আজ আমি এই ভিডিওতে শেয়ার করব কাঁচের মতো চকচকে উজ্জ্বল কোরিয়ান গ্লাস স্কিনের রহস্য রান্নাঘরে থাকা উপাদান দিয়ে। Hello cuties, welcome to my channel. I hope তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, নিজেদের খেয়াল রাখছো। আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসায়। যদি চ্যানেলে কেউ নতুন এসেছো তাদের জন্য বলি, আমি আমার চ্যানেলে নিয়মিত skin care, hair care, health care share করে থাকি। So if you new to this channel, please চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো আমাকে সাপোর্ট করার জন্য। অ্যান্ড ভিডিওটা ভালো লাগলে অনেক বেশি শেয়ার করে দিও। আজকে আমি এই ভিডিওতে এমন একটা সিক্রেট টিপস তোমাদের সাথে শেয়ার করব যেটার জন্য হয়তো অনেকেই ওয়েট করেছিলে। তোমরা কোরিয়ান মেয়েদের স্কিন নিশ্চয়ই দেখেছো, কোরিয়ান মেয়েদের নিশ্চয়ই দেখেছো, ওদের স্কিন কতটা গ্লো করে, কতটা চকচক করে। শীতকাল বলো বা গ্রীষ্মকাল বলো, কোরিয়ান মেয়েদের স্কিন কিন্তু সবসময় ফর্সা চকচক করে। সিক্রেটটা কি জানতে চাও? তো ভিডিওটা স্কিপ না করে একদম লাস্ট অবধি দেখতে থাকো। আজকে এই ভিডিওতে আমি তোমাদেরকে কয়েকটা টিপস শেয়ার করব যেগুলো কোরিয়ান মেয়েরা ফলো করে, যার ফলে তাদের স্কিনটা এত বেশি চকচক করে, এত বেশি গ্লো দেয়, এত বেশি শাইনি হয়। তাহলে চলো দেখে নিই কী ফলো করলে কোরিয়ানদের মতো তোমাদের স্কিন চকচকে শাইনি হবে। তো চলো দেখে নিই কী কী ফলো করতে হবে। তো তার আগে বলি, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না আমাকে সাপোর্ট করার জন্য। ভিডিওটা ভালো লাগলে অনেক বেশি শেয়ার করে দিও। দেখো, যে কোনো স্কিন কেয়ারের আগে ক্লিনজিং কিন্তু মাস্ট। ক্লিনজিংয়ের জন্য আমরা এখানে অয়েল ক্লিনজিং করব, তো তার জন্য এখানে অয়েল আমরা নেব। অয়েল ক্লিনজিং কিন্তু আমাদের স্কিনের জন্য খুবই বেনিফিশিয়াল, আর শীতকালে তো আমাদের স্কিনের জন্য খুবই ভালো। শীতকাল বলো বা গ্রীষ্মকাল, যে কোনো সময় তোমরা অয়েল স্কিনে ব্যবহার করতে পারো। এটা যেমন আমাদের স্কিন থেকে ধুলো, ময়লা, ইম্পিউরিটিসটাকে ক্লিন করে দেবে, তেমনই আমাদের স্কিনটাকে চকচকে আর গ্লোয়িং করে তুলতে হেল্প করবে। সাধারণত কোরিয়ান মেয়েরা অয়েল ক্লিনজিং করতে কিন্তু বেশি পছন্দ করে, তাই আমি এখানে অয়েল ক্লিনজিং করছি। এর জন্য এখানে আমি নিয়েছি পিওর কোকোনাট অয়েল, যেটা খুবই ভালো ফেসটাকে ক্লিন করতে হেল্প করবে। ফেসে হালকা হাতে জেন্টলি আমরা অ্যাপ্লাই করে নিচ্ছি কোকোনাট অয়েল খুব ভালো করে। তারপর আমি নর্মাল কটন বল দিয়ে খুব ভালো করে ক্লিন করে নেব। এতে কি হবে, আমাদের ধুলো, ময়লা, ইম্পিউরিটিস যা আছে সেটার সাথে সাথে ডিপলি ক্লিন করে দেবে স্কিনটাকে। যদি মুখে কোনো মেকআপ থাকে, সানস্ক্রিন থাকে কিংবা কোনো ক্রিম থাকে, তাহলে সেটাকেও ভালো করে ক্লিন করে দেবে। তাই কোনো কিছু অ্যাপ্লাই করার আগে ক্লিনজিং কিন্তু মাস্ট। অয়েল ক্লিনজিং তোমরা ট্রাই করতে পারো, খুবই ভালো একটা অপশান কিন্তু ক্লিনজিংয়ের। এরপর যেটা আসে সেটা হলো স্ক্রাবিং। স্ক্রাবিংয়ের ক্ষেত্রে কোরিয়ানরা বা কোরিয়ান মহিলারা কিন্তু চালের গুঁড়ো ব্যবহার করে।
কারণ চালের গুঁড়ো আমাদের স্কিনের জন্য খুবই বেনিফিশিয়াল। তো চলো দেখে নিই এই প্যাকটা তৈরি করার জন্য কী কী ইনগ্রিডিয়েন্ট আমাদের লাগবে। একটা ক্লিন বাউলের মধ্যে আমি নেব, দেখো 1 থেকে 2 চামচ মতো আমি চালের গুঁড়ো নিয়েছি অ্যান্ড এতে আমি অ্যাড করব 1 চামচ মতো অ্যালোভেরা জেল। তোমরা যে কোনো ব্র্যান্ডের অ্যালোভেরা জেল ইউজ করতে পারো। অ্যান্ড এতে আমি অ্যাড করব রাইস ওয়াটার। হ্যাঁ ডিয়ার, আমি চালটা আগের দিন সারা রাত ভিজিয়ে রেখেছিলাম জল দিয়ে, জলের মধ্যে, অ্যান্ড সেই জলটা আমি এখানে এই ফেস প্যাকটা মেশানোর জন্য বা ফেস প্যাকটা মাখানোর জন্য চালের জল এখানে আমি ইউজ করব। এই চালের জল দিয়ে ফেস প্যাকটা পুরো মেশাবো। তোমরা এখানে চাইলে পাতিলেবুর রস অ্যাড করতে পারো, বাট যেহেতু আমার পাতিলেবুর রস শ্যুট করে না তাই এখানে আমি রসটা দিইনি। তো তাই আমি এখানে পাতিলেবুর রসটা ইউজ করিনি। তোমাদের যদি স্যুট করে থাকে তাহলে তোমরা অবশ্যই এটা ইউজ করতে পারো, এটাও কিন্তু খুব ভালো ফেসটাকে ক্লিন করার জন্য। এই সমস্ত ইনগ্রিডিয়েন্টগুলো খুব ভালো করে মিক্স করে নেব। এবার যে এটা একটা না থিক কনসিস্টেন্সি তৈরি হবে, এটা খুব একটা থিক গাঢ় স্ক্রাবের মতো রেডি হবে। এটা পুরো ফেসে তোমরা লাগিয়ে নেবে। তো দেখো এটা তো আমাদের রেডি হয়েই গেছে। এবার চলো মুখে অ্যাপ্লাই করে দেখিয়ে দিই। এবার এই স্ক্রাবটা পুরো ভালো করে পরিষ্কার মুখে অ্যাপ্লাই করে নেব। তোমাদের যেভাবে আমি দেখাচ্ছি সেভাবে ভালো করে মুখে গলায় অ্যাপ্লাই করে নেবে। তারপর 10 থেকে 15 মিনিটের জন্য এখানেই রেখে দেবে। যখন দেখবে হালকা ড্রাই হয়ে আসছে তারপরে কিন্তু ভালো করে এটাকে হালকা হাতে রাব করে নর্মাল জল দিয়ে ধুয়ে নেবে। এটা ব্যবহার করে নিজেরাই বুঝতে পারবে স্কিনটা আগের থেকে কতটা সফট অ্যান্ড গ্লোয়িং হয়ে যাবে। কারণ এখানে আমি যে সমস্ত ইনগ্রিডিয়েন্ট ব্যবহার করেছি সেগুলো কোরিয়ান মেয়েরা কিন্তু তাদের স্কিন কেয়ারে ব্যবহার করে থাকে। আর চালের গুঁড়ো আমাদের স্কিনের জন্য কিন্তু খুবই বেনিফিশিয়াল। গাইস, স্কিনের যে কোনো ধরনের দাগ ছোপ, মেচেদা, পিগমেন্টেশনকে খুব ভালোভাবে রিমুভ করতে হেল্প করবে এই চালের গুঁড়ো। তার সাথে ডিপলি ক্লিন করবে স্কিনটাকে, ডেড স্কিন সেলসগুলোকে রিমুভ করবে। এটা অবশ্যই একবার তোমরা ট্রাই করে দেখো, দেখতে পারো। আমি বলবো অবশ্যই ট্রাই করে দেখো। আমার এটা অ্যাপ্লাই হয়ে গেছে, এবার আমি নর্মাল জল দিয়ে ধুয়ে নেব। এবার যাব আমরা নেক্সট স্টেপে। কোরিয়ান স্কিন কেয়ারের নেক্সট স্টেপ হচ্ছে টোনিং। এখানে টোনিংয়ের জন্য আমরা ব্যবহার করব রাইস ওয়াটার। সাধারণত কোরিয়ান মেয়েরা রাইস ওয়াটার কিন্তু বেশি ইউজ করে, রাইস ওয়াটার বা চালের জল, কারণ রাইস ওয়াটার স্কিনের জন্য খুবই বেনিফিশিয়াল। তাই এখানে আমি রাইস ওয়াটার ইউজ করছি। আমি কিছু পরিমাণ চাল সারা রাত ভিজিয়ে রেখেছিলাম জলের মধ্যে, দিয়ে সেই জলটাকে আমি কটন বলের সাহায্যে আমার ফুল ফেসে অ্যাপ্লাই করে নিচ্ছি। এর পরিবর্তে তোমরা স্প্রে বটলের সাহায্যেও মুখে স্প্রে করে নিতে পারো, কোনো প্রবলেম নেই। কিন্তু এখানে আমি তুলোর সাহায্যে মুখে ফুল ফেসে ভালো করে টোনারটা অ্যাপ্লাই করে নিচ্ছি। এতে আমাদের স্কিনটা টাইট হবে, স্কিনের দাগ ছোপটা অনেকটা কন্ট্রোল হবে।
আর রেগুলার বেসিসে তোমরা এই রাইস ওয়াটার কিন্তু ইউজ করতে পারো, খুবই একটা ভালো রেমেডি। তোমরা যদি শুধুমাত্র চালের জলও ফেসে ইউজ করতে পারো না, তাহলেও দেখবে স্কিনটা কতটা হেলদি থাকবে, কতটা দাগ ছোপহীন থাকবে, গ্লোয়িং থাকবে। তো টোনার হিসাবে কিন্তু এটা খুবই ভালো অপশান। কোরিয়ান ফেসিয়ালের বা স্কিন কেয়ারের লাস্ট স্টেপ হলো ময়শ্চারাইজিং। ময়শ্চারাইজিংয়ের জন্য এখানে আমি ব্যবহার করছি aloe vera gel. Aloe vera gel কিন্তু আমাদের স্কিনের জন্য খুবই beneficial. Aloe vera all skin টাইপসের জন্য সুইটেবল। তাই এখানে আমি হাতে অল্প পরিমাণ অ্যালোভেরা জেল নিয়ে এটাকে ফেসে লাগিয়ে নিচ্ছি। এবার এটাকে খুব ভালো করে ফেসে অ্যাপ্লাই করতে হবে মাসাজ করে করে। আর কোরিয়ান মেয়েরা কিন্তু অ্যালোভেরাও খুব ব্যবহার করে স্কিন কেয়ারে, তাই তোমরাও এটা একবার ট্রাই করে দেখো অ্যান্ড কমপ্লিট তোমাদের Korean skin care. And দেখো এটা একবার ব্যবহারে স্কিনটা কতটা গ্লো করছে, কতটা লাইট হয়ে গেছে, ব্রাইট হয়ে গেছে আগের থেকে, দাগ ছোপগুলো একদম দূর হয়ে গেছে। তোমরা কিন্তু সপ্তাহে 2 থেকে 3 বার এটা ব্যবহার করতে পারো, দেখবে তোমাদের স্কিনটাও হয়ে উঠবে গ্লাস স্কিন। তো তোমরা এটা ট্রাই করে দেখো, কতটা রেজাল্ট পেলে সেটা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। ভিডিওটা ভালো লাগলে অনেক বেশি শেয়ার করো নিজের ফ্রেন্ড ফ্যামিলির সাথে, একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না।